হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? অবশ্যই খুব ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। এতদিন একটু শরীরটা একটু খারাপ হওয়ার জন্য তোমাদের সাথে এই ভিডিওটা আমি ভাগ করে উঠতে পারিনি। আর এই ভিডিওটা কিন্তু অনেকদিন আগেকার একটা ভিডিও, তো ভিডিওটা তোমাদের কাছে অনেক লেটে পৌঁছাচ্ছে, এটা আমারই দোষ বলতে পারো। তো তোমরা একটু কনসিডার করে নিও। তো দিনটা ছিল একটা খুব টেনশনের দিন, আবার বলতে পারো একটা আনন্দেরও দিন। তো মিক্সড ইমোশন কাজ করছিলো ওই দিন। তো এবার তোমাদেরকে বলি টেনশন কেন হচ্ছিলো। কারণ তোমাদের দাদাভাইকে পাঠাচ্ছিল বেঙ্গলে, তখন ইলেকশন চলছিল, আর সেই জন্য বেঙ্গলে কিছুদিনের জন্য ইলেকশনে তোমাদের দাদাভাইকে পাঠানো হবে। তো এইটা শুনে খুব টেনশনে পড়ে গেছি যে এতটা দিন আমরা এখানে থাকতে হবে একা একা। কি বলতো, আসলে এখানে তো আমাদের কোনো হাত নেই, ডিউটি থেকে যেটা বলবে সেটাই তো করতে হবে এখানে ব্যাপারটা। তো তার মধ্যে আবার শুনলাম যে হচ্ছে বেঙ্গলে যাচ্ছে যেকালে, তোমার দাদাভাই বললো বেঙ্গলে যেহেতু যাচ্ছি তো তোমাকে আমি নিয়েই যাই একেবারে, তোমাকে ঘরেও রেখে দেবো, আর ওখান থেকে আমার কাজ শেষ হয়ে গেলে আমি আবার ছুটিতে চলে আসবো। তো এটা শুনেও কিন্তু একটা আনন্দ হয়েছিল। তো সেটা আমরা ঠিক করে উঠতে পারছিলাম না যে কী করব। তো যেরকম ভাবতে ভাবতে আমরা ঘুমিয়েও পড়লাম। আর সকালবেলা উঠে তোমাদের দাদাভাই বলছে যে দেখো আমি কিন্তু টিকিট করে দিয়েছি, এবারে যাবে কি যাবে না তোমার ব্যাপার। এদিকে আমার ফ্রিজ ভর্তি মাছ, তারপর সবজি ভর্তি ফ্রিজে, মানে কি করব আমি বুঝতেই পারছিলাম না। একদিকে আনন্দ হচ্ছে যে আমি বাড়ি যাব, আর একদিকে একটা কষ্ট হচ্ছে এতগুলো সবজি মাছ আমি কি করব। তো তারপর আমি কিছু কিছু মাছ আমার নেইবারকে কিছু দিয়ে দিলাম, আর কিছু মাছ আমি নিজেরাই আমরা নিজেরাই রান্না করে সকালবেলা দুপুরবেলা খেয়ে নিলাম। তো তারপরে দেখো,
ওমা,
হ্যাঁ,
হুম
সব চাও শোনো,
ওই পোকাটা এসছে বোধহয়। তুমি একটু আগে কি গান করছিলে একটু শুনি।
গরম লাগছে তাই আমার আইসক্রিম খেতে চাই। এসি সারা নাই, আমরা আলু খাই, গরিব মানুষ।
<laughs> তো দেখলে তো কেমন গান করে গান করতে শিখেছে আমাদের বাবি সোনা। তো দেখো সকাল সকাল উঠে কিন্তু আমাদের রেডি হয়ে গেছে একদম। আমাদের বাবিটা কিন্তু তখন ঘুমাচ্ছিল, আর আমরা কিন্তু সব কিছু রেডি করছিলাম, মানে বাড়ি যাওয়ার জন্য সব কিছু একেবারে গুছিয়ে নিচ্ছিলাম। তো সবজির মধ্যে তো সব সবজি নিয়ে যাইনি, কিছু কিছু সবজি যেগুলো ভালো ভালো থাকবে সেগুলো নিয়ে গিয়েছিলাম, আর কিছু সবজি আমার নেইবারকে দিয়ে দিয়েছিলাম, আর কিছু সবজি আমি টিফিনে রাত্রিবেলা ট্রেনে খাওয়ার জন্য নিয়েছিলাম রান্না করে।
তুমি রেডি?
তো এদিকে দেখো আমাদের কিন্তু সব কিছু প্যাকিং কমপ্লিট হয়ে গিয়েছে, আর এখন বাজে দুপুর দুটো।
তুমি রেডি? এই যে, তুমি কি রেডি? রেডি। আমাদের খাবার প্যাক হয়ে গেছে। বাবি, রাস ওখানে গিয়ে কলা দেবো, ঠিক আছে? লিচু খাচ্ছে একজন। এদিকে আমাদের ব্যাগ গোছানো কমপ্লিট। এটা আমার ব্যাগ আর এটা ফৌজি বাবুর ব্যাগ।
তো দেখো বন্ধুরা, আমাদের অটো চলে এসেছে, আমাদের সামান এতে প্যাক করাও হয়ে গেছে। তো এই যে আমাদের একটা ছোট্ট ভাই, তো আমাদের নেইবারের একটা, আসলে আমার একটা ফ্রেন্ডসের একটা ভাই এসেছিলো ওদের ওখানে। তো ভাইটা খুবই ভালো, তো ভাইটা আমাদেরকে সি অফও করতে এসেছিলো দেখো আবার। আর আমাদের অটো থেকে আমাদের স্টেশন অবধি রাস্তাটা প্রায় আধ ঘন্টা মতন, খুব তাড়াতাড়ি আমরা পৌঁছে যাই, এখানে স্টেশনটা খুব কাছে। তো চলো আমাদের রাস্তা এখন দেখতে পাচ্ছ কতটা এখানে ঝলমলে রৌদ্র, আর বাড়ির দিকে শুনছি সেখানে আবার ঝড় উঠেছে। সেই যে কদিন আগে একটা ঝড় উঠলো না, Remal ঝড়, সেই ঝড়টাই তখন চলছিল আর কি, মানে সেই দিনই ওঠার কথা ছিল। তো আমাদের আসলে আগে থেকে খেয়াল ছিল না যে এই ঝড়টা ওঠার কথা আছে। তো সবাই বলছিল ট্রেন বন্ধ, অনেক কিছু প্রবলেম হতে পারে, কিন্তু কি করবো বলো, আমাদের কপালটাই এমন যে ওই দিনটাতেই ওকে যেতে হলো বেঙ্গলে ইলেকশনের জন্য, আর ওই দিনই আমাদেরকে বাড়ি যেতে হবে, এই ডেটটা ঠিক হলো। কিছু করার নেই, আমরা ভাবছিলাম ঠিক আছে যাক দেখা যাক যা হওয়ার হবে। তো দিনটা যে এতটা মুশকিল হবে, এতটা যে আমাদের সাফার করতে হবে, সেটা তোমরা না দেখলে বা ওই জায়গাটা না থাকলে বুঝতে পারবে না। তো আমি এই যে বেরোনোর সময় কিন্তু একদমই ভাবিনি যে আজকের দিনটা আমাদের এতটা সাফারিং হবে, মানে এতটা কষ্টকর হবে। আমার সারা জীবন মনে থাকবে যে আমি এই একটা ছুটি বাড়িতে কাটানোর জন্য কতটা কষ্ট করে বাড়িতে গিয়েছি, মানে প্রচুর কষ্ট হয়ে গিয়েছে এই একটা ছুটি।
বাড়ি যাচ্ছ? বাড়ি যাচ্ছ বাবি? কেমন মজা হচ্ছে? দারুণ মজা।
তো সব কিছুই আমি তোমাদের কাছে শেয়ার করছি, দেখো অল্প অল্প, খুব অল্প অল্প আমি ক্লিপ নিয়েছিলাম, তো ক্লিপ নেওয়া তো একদমই সম্ভব হওয়ার কথা না, তাও চলো দেখাচ্ছি তোমাদেরকে কী কী হয় না হয়। তো এইটা আমাদের অটো, দেখো রাস্তাটা আমরা অটোয় করে যাচ্ছি। আর এদিকে দেখো আমাদের এইটা হলো ডাকরার, মানে এখানে আমরা যেখানে থাকি জায়গাটার নাম হলো ডাকরা। তো এই ডাকরার আমাদের স্টেশন চলে আসলো। আর এখানে দেখো রাস্তার ধারে কত সুন্দর সুন্দর ফুল হয়ে রয়েছে, ফুলগুলো কিন্তু খুব সুন্দর। তো চলো আমি তোমাদের দেখাচ্ছি স্টেশনটা কেমন। তো স্টেশনের রাস্তাটায় আমরা একদম ঢুকেই পড়েছি, পাশেই চলে আসবে আমাদের স্টেশন। যেহেতু আমাদের ডেস্টিনেশনটা আলাদা, আর জামা কাপড়ও অনেক প্রচুর নিতে হয়েছে, কারণ তোমার দাদাভাইয়ের জন্য আলাদা একটা ট্রলি লাগবে, তার মধ্যে ইউনিফর্ম বাগেরা সব কিছু ভর্তি জিনিস, আবার আমার একটা আলাদা ট্রলি, মানে আমার বাড়ি যাওয়ার জন্য ট্রলি, দাদাভাইয়ের জামা কাপড়, মানে প্রচুর সামান হয়ে গেছিলো। তাই আমাদের অটোওয়ালা কাকুটা আমাদেরকে অনেক সাহায্য করেছিল উপরে তুলে নিয়ে যেতে। তো বাড়ি থেকে আসার সময় আমরা স্টেশনে খাওয়ার জন্য কিছু ফল নিয়েছিলাম, যেমন ওদিকে লিচু, কলা, আম, অনেক কিছুই নিয়েছিলাম। তো আমরা স্টেশনে গিয়ে কিন্তু সেইগুলো আবার খাবো।
আমাদের হাতে অনেকটাই টাইম ছিল। আসলে আমাদের ট্রেনটা এমনই টাইমিং যে টাইমিংটা প্রচুর লেট হয়ে গেছিলো।
কেমন ভাবি, কেমন?
আমাদের হাতে প্রায় আধ ঘন্টা মতন টাইম আমরা বসেছিলাম। তো ওখানে আমরা এই ফ্রুটস ট্রুটসগুলো খেয়ে তারপর আমাদের ট্রেন চলে আসলো, তো ট্রেনে উঠে পড়লাম।
হ্যাঁ দাঁড়াও
এ বাবা, কিছু টিপো না জানো, এখানে বন্ধ হয়ে যাবে ট্রেন। বসো বসো। ঠিক আছে, আমি চলে যাবো তুমি এখানে নিচে নেমে যাবো এবারে।
ভাবি, বাবা আমাদের রেখে চলে যাবে ডিউটিতে, জানো? জিজ্ঞেস করে দেখো।
তোমরা অনেক দূরে চলে যাবে।
নেমে যাবো এবারে।
আমি আমি আর তুমি বাড়ি যাবো আর বাবা ডিউটিতে যাবে, জানো?
বাবা কখন আসবে?
অনেক দিন বাদে, বুঝতে পেরেছো?
এখানে কল করি।
তো হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই শুনেছো, তোমার দাদা ভাই আমাদের স্টেশনের মাঝখানেই রেখে চলে যাবে, মানে নিচে নেমে যাবে ও ডেস্টিনেশনে, আর আমরা যাব হাওড়ায়।
पैंतालीस नंबर है राजा बाबू।
তো এটা একটা খুবই চ্যালেঞ্জিং ব্যাপার ছিল, এত রাত্রিবেলা, তার মধ্যে এত ঝড়, মানে Remal উঠেছিল তখনই। আসলে রেমালটা না আমরা একদম ফার্স্ট শুরুর থেকে, মানে হওয়া থেকে শুরু করে লাস্ট শেষ হওয়া পর্যন্ত পুরোটাই একদম আমাদের সামনে, পুরো আমাদের সামনেই হয়েছে।
ভাবি দেখি দেখি ভাবি দেখি। হুম, দাও আমার একটু
আর আমরা পুরো ঝড়ের মধ্যেই ছিলাম। এমন দিন আমরা ভাবতেই পারিনি আমাদের জীবনে আসবে। আসলে এতটাই একটা রিস্ক ব্যাপারটা ছিল, কিছু করার নেই।
খাবো।
তবে এই ঝড়ের মধ্যে full রিস্কের মধ্যে আমরা একটাই সাহস পেয়েছি আমার বাবার।
Thank you.
তো একমাত্র আমার বাবাই বলেছিল যে তোরা আয়, তারপর আমি তো আছি, আমি সব সামলে নেব। সত্যি বাবারা বোধহয় এরকমই হয়, তাই না? ছোটোবেলার থেকে বড়োবেলা অবধি এখনও পর্যন্ত বাবার হাত না ধরতে পারলে আমরা ঠিক উতরাতে পারি না। তো এখানেও ঠিক তেমনই হয়েছিল। আমার একমাত্র আমার বাবাই যে কিনা ওই টাইমটায় আমাদের পাশে এসে দাঁড়িয়েছিল আর আমাদেরকে সেখান থেকে নিয়ে গিয়েছিল। নাহলে কিন্তু আমাদের যাওয়ার কোনো রাস্তাই ছিল না, আমরা বাড়িতেও আসতে পারতাম না, আর ছুটি কাটানো তো মাথায় ওটাও মানে দূরের কথা সেটা। ওই একমাত্র বাবার ভরসাতেই আমরা বেরিয়ে পড়েছিলাম বাড়ির উদ্দেশ্যে আর ছুটি কাটানোর উদ্দেশ্যে। তো দেখো তোমরা সব কিছুই দেখতে পাবে, দেখলে বুঝতেও পারবে। আমরা বাড়ি থেকে বেরোনোর সময় অনেকটা গাড়ির জন্য আমরা ফোন করেছিলাম, মানে স্টেশন থেকে যে আমাদের গাড়িতে করে বাড়ি অবধি পৌঁছে দেবে, যতটাই মানে ভাড়া বেশি নিক, এক দু হাজার টাকা বেশি নিক, তাও কোনো প্রবলেম নেই, যদি পৌঁছে দেয় এটাই আমাদের কাছে অনেক মানে খুব ভাগ্যের ব্যাপার। তবে একটা মানুষও পর্যন্ত আমাদেরকে সেই আশ্বাসটা দেয়নি। সবাই বলেছিল যে ঝড় হলে আমরা আসতে পারবো না, এই রিস্কে তো আমরা আসতেও পারি না, তাই না?
সবাই ক্যান্সেল করে দিয়েছিল, সব কটা গাড়ি আমাদের পুরো ক্যান্সেল করে দিয়েছিল। বলেছিল যে এত ঝড়ের মধ্যে আমরা আসতেই পারবো না গাড়ি নিয়ে, তো ব্যাপারটা খুব রিস্ক হয়ে যাবে। তো তাও আমরা বেরিয়ে পড়েছিলাম একমাত্র বাবার জন্য, যে বাবা বলেছিল যে কোনো ব্যাপার না, আমরা আছি, সব সামলে নেব। তো সেই হিসাবেই আমরা বেরিয়ে পড়েছিলাম। তো এখন আমাদের সাড়ে নটা ঠিক বাজে ট্রেনের মধ্যে। তো এখন আমরা রাত্রে ডিনারটা করে নিচ্ছি। তো বাড়ি থেকে আমরা ফুলকপির কিছু একটা মিক্স সবজি করে এনেছিলাম, আর রুটি, আর ছেলের জন্য একটু ভাত এনেছিলাম, আর ওর জন্য একটু মটর ডাল করে এনেছিলাম, আর তিনটে ডিম সিদ্ধ করেছিলাম। দেখো কেমন করে খাচ্ছি, আমি বাবিকে খাইয়ে দিচ্ছি আর তোমার দাদাভাই ও নিচে খাচ্ছে আর আমাকে খাইয়ে দিচ্ছে, এইভাবেই চলে। তো এই দেখো সেই টাইমিংটা চলেই আসলো। আমার স্টেশন থেকে দুটো স্টেশন আগে ও কিন্তু নেমে গেছিলো। এই যে তোমার দাদাভাই নেমে গেছিলো, আর আমার জন্য এই ছোট ছোট জিনিসগুলো স্টেশন থেকে কিনে। এই যে তোমাদের দাদাভাই এগুলো দিয়ে নেমে গেছিলো। আর এখানে দেখো আমাদের হাওড়া স্টেশনে ঢুকে গিয়েছি আমরা। খুব বৃষ্টি হচ্ছিলো, প্রচণ্ড বেশি বৃষ্টি হচ্ছিলো, দেখেই বোঝা যাচ্ছে। তো বাবির সাথে দেখা করে যেতে পারিনি, তোমাদের দাদাভাই একটু মন খারাপ করছিল, কারণ বাবি তখন ঘুমাচ্ছিল। আর এদিকে সারা রাত জেগে থাকতে হবে কিনা ঠিক নেই, সেই জন্য বাবিকে আমরা ওঠাইও নি।
চলো। বাপরে কি বৃষ্টি! ও মাই গড। হ্যাঁ।
তো তো তোমাদের দাদা ভাইয়ের কিন্তু খুব চিন্তা হচ্ছিলো একটা কারণে যে আমাদেরকে ছেড়ে মানে অন্য ইউনিটে চলে যাচ্ছে, তো আমাদের আমাদের কি করব, কিভাবে যাব সেই নিয়ে খুবই টেনশন করছিল। বারবার ফোন করছিল আমাদেরকে যে এখন কোথায়, কিভাবে কি করছো না করছো। তো সবারই একটা টেনশন খুব প্রচণ্ড কাজ করছিল। আর এদিকে দেখো আমরা হাওড়া স্টেশনে নেমে গেছি, আর আমার বাবা আমার ভাই দুজনে এসেছিল আমাদের রিসিভ করতে। আসলে আমাদের বাবার ভাইয়ের ঘটনাটা একদম পুরোটাই আলাদা, মানে ওই ঘটনাটা বলতে গেলেও আমার অনেকটা টাইম লেগে যাবে। ছোট্ট করে বলছি শোনো। নটার সময় বাড়ি থেকে বার হয়েছিল, কারণ সেখান থেকেও কোনো গাড়ি পাচ্ছিল না, একটাও গাড়ি না অ্যাভেলেবেল। তো একখানা ট্রেন অ্যাভেলেবেল ছিল, তো সেখান থেকে নটার সময় আসলে আমার ভাই আর বাবা উঠে পড়েছিল ট্রেনে, লাস্ট ট্রেন ধরে এসেছিলো হাওড়ায়। তো হাওড়ায় প্রায় দু তিন ঘন্টা মতন এমনিই বসেছিল। আমরা আসবো, আমরা তিনটে সাড়ে তিনটে নাগাদ নামবো ওখানে। তো সেই পর্যন্ত আমার বাবার ভাই ওই স্টেশনেই বসে ওয়েট করেছে।
সেই নটা থেকে সকাল যে কটার সময় আমরা ঘরে গিয়েছি সেই পর্যন্ত আমাদের চোখে কারোর ঘুম নেই। আমরা তাও ট্রেনে একটু ঘুমিয়ে নিয়েছি, কিন্তু বাবার ভাই এক ফোঁটাও ঘুমাতে পারিনি, কারণ স্টেশনে প্রচণ্ড প্রচণ্ড বৃষ্টির আওয়াজ, আর আওয়াজে তো কারোর ঘুম আসবেই না।
আর এই সময়টা যখন দেখতে পাচ্ছ, এটা তখন সকালের আলোটা ফুটেছে জাস্ট। তো এখন অ্যারাউন্ড সাড়ে পাঁচটা ছটা এরকম বাজে। তো এই সময় আমরা ওয়েট করছিলাম যে কখন আমাদের ট্রেনটা আসবে। তো হাওড়ার থেকে এখনও পর্যন্ত আমরা বেরোতেই পারিনি, তোমরা দেখতে পাচ্ছ মানে স্টেশনে এখনোই বসে আছি। খুব কষ্টে একটা ট্রেন মিস, সবকটা ট্রেনই আমাদের মানে বন্ধ ছিল, আর যাবে না যাবে না এরকম করে একটা ট্রেন যা হোক করে পেলাম মাঝ রাস্তা অবধি, তাও সেই ট্রেনটা আমরা সবাই মিলে উঠে পড়েছিলাম। তো সারা রাত যেহেতু ঘুম হয়নি, ছেলেটা ঘুমিয়ে পড়েছিল, আর বাবার ভাইয়ের কাছেই ঘুমিয়ে পড়েছিল। তো আমরা মাঝ রাস্তায় সেই ট্রেন থেকে নেমে সেই বারাসাত থেকে আবার আমরা একটা অটো বুকিং করে পুরো বাড়িতে এসেছি। মানে কী যে দিন গিয়েছে আমাদের ওপর দিয়ে, অবশেষে আমরা বাড়ি পৌঁছতে পারলাম, এটাই ভগবানের কাছে আমি thank you জানাচ্ছি যে thank you ভগবান যে আমরা ঘরে পৌঁছাতে পারলাম। এতটা কষ্ট, এতটা দুর্যোগের থেকে বেঁচে ফিরলাম, এটাই অনেক আমাদের কাছে। তো আমরা সাড়ে নটা দশটার দিকে অ্যারাউন্ড ঘরে ঢুকেছিলাম, অটোটা পেয়েছিলাম, এটাই অনেক। আর তারপর কিন্তু মার হাতে রান্না খেয়ে আমরা সারাটা দিন আমরা ঘুমিয়ে নিয়েছি, তারপরে কিন্তু একদম আমরা ফ্রেশ। তো আমার ভিডিওটা এইটুকুই, কেমন লাগলো তোমাদের অবশ্যই বলো। বাই বাই, পরের ভিডিও নিয়ে খুব শিগগিরই আসছি তোমাদের সঙ্গে।